কেজি দরে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। শুনতে অবাক লাগলেও গাজীপুরের হায়দ্রাবাদে সপ্তাহে একদিন বিক্রি হয় এই ঘোড়ার মাংস। প্রতি শুক্রবার সকাল থেকেই বিক্রি হওয়া এই ঘোড়ার মাংস কিনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা ভিড় করেন। প্রথমে লাইনে দাঁড়িয়ে টাকা পরিশোধ করে নিতে হয় টোকেন, তারপর টোকেনের সিরিয়াল অনুযায়ী মাংস বুঝে নেন ক্রেতারা।
স্বাভাবিকভাবেই দেখে গরু কিংবা মহিষের মাংস মনে হলেও বাস্তবে এটি ঘোড়ার মাংস। এবার রেস্টুরেন্টেও বিক্রি হচ্ছে এই মাংস। ঘোড়ার মাংসের স্যুপ এবং কালো ভুনার স্বাদ নিতে হলে আসতে হবে গাজীপুরের পেং হেলাডো রেস্টুরেন্টে।
কেজি 1000 টাকা। এখন হলো আমার সিরিয়াল নাম্বার হলো 75। ওলামায়ে আকরামদের কাছ থেকে শোনা যায় হ্যাঁ, এটা সম্পূর্ণ হালাল গোস্ত, খাওয়া যেতে পারে, এই কারণে আজকে আসা।
আমি শুনছি এটা নাকি খুব সুস্বাদু, সেজন্য আসছি। বাচ্চারা বলছে আনো, দেখো খাইতে ভালো লাগলে আমরা খাবো।
যেখানে গরুর মাংস কেজি প্রতি 750 থেকে 800 টাকায় বিক্রি হয়, সেখানে 3 কেজি ঘোড়ার মাংস মিলছে 1000 টাকায়।
গরুর মাংসের মতোই একই স্বাদ, বরঞ্চ এই ঘোড়ার মাংসটা যদি মোটামুটি ভালো করে পাক করা হয় তাহলে এটা স্বাদটা আরো বেশি করে হয়। ঘোড়ার মাংসটা যদি আপনার আগে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে এই মাংসটা আপনার সুন্দর মতো আপনার স্বাদ হয় এবং সিদ্ধ হয়।
ঘোড়ার মাংস এটা একটা নতুন একটা খাবার এবং বাংলাদেশের মানুষ এই খাবারটার সাথে অভ্যস্ত নয় এখন পর্যন্ত। তো আমরা চাচ্ছি হচ্ছে যে বাংলাদেশের মানুষ যেন খুব সহজে এই মাংসটার সাথে অভ্যস্ত হয়।
এদিকে ঘোড়ার মাংস বিক্রি নিয়ে ওই এলাকায় তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কদিন আগে যে মাংস বিক্রি হয়েছে 250 টাকা কেজি দরে, তা এখন 333 টাকা হওয়াতে ক্ষোভ বেড়েছে ক্রেতাদের মাঝে।
আসলে শুনলাম যে 250 টাকা করে, যখন এখানে এসে আসলাম মানে প্রত্যক্ষদর্শী হলাম, তখন দেখলাম যে 350 করে। হ্যাঁ, তো 3 কেজি নিলে 1000 আর কম নিলে হলো আপনার 350 করে।
শুনছিলাম 250 টাকা কেজি, এখন দেখতেছি 3 কেজি 1000 টাকা এবং সর্বোচ্চ 3 কেজি নেওয়া যাবে। আমরা ভাবছিলাম যে 10 কেজি নেব, বাট এখন দুইজন আমরা 6 কেজি নিতে পারবো।
ঘোড়ার মাংসের এই রেসিপিকে ঘিরে এবার শহর জুড়ে জন্ম দিয়েছে নতুন কৌতূহলের। নতুন এই খাবারের অভিজ্ঞতাও নিয়েছেন অনেকেই।
টেস্টটা হচ্ছে গরুর মাংসের মতন, এটা মানে কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নাই।
তো এখন যেহেতু ঘোড়ার মাংসটা বিক্রি হচ্ছে, তো কখনো ট্রাই করা হয়নি, ইনশাআল্লাহ ট্রাই করে দেখবো যে এটা আসলে কেমন।
গরুর মাংসে প্রচুর চর্বি থাকলেও ঘোড়ার মাংসে তেমন চর্বি নেই, তাই রান্নার ক্ষেত্রে প্রয়োজন অতিরিক্ত তেল।
গরুর মাংস ঘোড়ার মাংস কোনো তফাৎ নেই, মানে সেম সেম খাইতে, কোনো মানে গন্ধ টন্ধ কিছু নেই। খেয়াল মানে গরুর মাংস যেরকম চ্যান্ট আসে, ঠিক ঘোড়ার মাংস যেরকম চ্যান্ট আসে, বাস তফাৎ এতটুকু ঘোড়ার মাংসের ভিতরে তেল চর্বি কম।
চলতি বছরের শুরুতেই বাণিজ্যিকভাবে বিক্রি শুরু হয় ঘোড়ার মাংস। দুই বন্ধু মিলে শুরু করেন এই ব্যবসা। তারা বলছেন, প্রথমে মানুষ ভিন্ন মন্তব্য করলেও এখন হাদিস কোরআন জেনে কিনে খাচ্ছেন ক্রেতারা।
বাংলাদেশে ঘোড়ার মাংস খাওয়া তেমন প্রচলিত না। এই মাংস বিক্রিতে আইনি বাধাও নেই। তবে মাংসগুলো সুস্থ ঘোড়ার কিনা তা বিবেচনায় রাখতে হবে। বিশ্বের অনেক দেশেই ঘোড়ার মাংস অত্যন্ত জনপ্রিয়। জাপান ও কোরিয়ার মতো অঞ্চলে ঘোড়ার মাংসকে সুস্বাদু খাবার হিসেবে বিবেচনা করা হয়। দক্ষিণ কোরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় জনগণের সুস্বাস্থ্য ও পুষ্টি নিশ্চিতে ঘোড়ার মাংস খাওয়ার পরামর্শ দিয়েছে।